অনেক গরম পড়ছে এই থেকে কান মাথা টা ঠান্ডা এক বোতল দে তো কত করে বিশ টাকা কেন বিশ টাকা কেন দোকানে তো পনেরো টাকা করে বিক্রি করে তাই জান দোকানে তো পনেরো টাকা করে বেঁচে সেটা আমিও জানি মনে করেন যে কষ্ট করে পায়ে হাঁটতে আপনি দোকানে যাইয়া যে পানি ডানবেন আইতে যদি কষ্ট হবো না এই যে আপনি এক ডাকে এক জায়গায় বৈশাখ যে পানিটা পাইতেছেন এই যদি খরচ আঁকি পাঁচটা টাকা বেশি দিবেন আর আমরা যে কষ্ট করে বেঁচতেছি আমরা কি পাঁচশো মানে পাঁচটা টাকা পাবো না নতুন ধান্দা আমি শুরু করছো যা এই জায়গা থেকে যা কষ্ট করে ফাই হাইটা দোকানে যায়া পনেরো টাইতে পানি কিনবেন আর আপনি পায়ের কাছে এক ডাক পানিটা পাইতেছেন তাও বিশটা টাকা চাইছি আমিও তো ভাই কষ্ট করে আমি এই পাঁচটা টাকা দিয়ে আমার সংসার চলে দিতে আপনাকে গায়ে বাদে আজকাল তো বেশিক্ষিত অবস্থা খারাপ তার মধ্যে ছোট ফিন্ডার জন্য একটা আলাদা জামা কেন এটাও তো কই হইলাম পানি তো ঠিক নতুন ব্যস্ত হই না টান ঠিক না দেখে আর পানি আর ঠান্ডা পানি আয় ঠান্ডা পানি আর ফ্রিজের ঠান্ডা পানি আবার ঠান্ডা পানি আছে ফ্রিজে একদম ঠান্ডা লাগবে না আমার ওয়াটার পরে আছে আবার কি কন ওয়াটার ফুটে যে গাছ হয় ওটা তো রোদে গরম হয়ে গেছে গা এ খাইতে পারবেন না আমারটা একদম ঠান্ডা এই বেটা আমাদের পানি গরম হোক না ঠান্ডা হোক তোর সমস্যা কি তুই এখানে আসছিস কেন বুঝি না মায়া মানুষ দেখলি কি দরদ উতলায় ওঠে স্যার এটা আবার কোন ধরনের কথা কন আমার নজর ভালো আছে আর তাছাড়া তো আমরা কষ্ট করে পানি বেড়াছি আপনার কষ্ট করে আইটা গামায় আটা মায়া হ্যাঁ বই আছেন আর মনে একটু ঠান্ডা পানি দরকার হয় ওই যে কি ফট কয় ওই ফটা পানি আনছে পানি কি খাওয়ানোর মতন পানি তো গেছে গরম হয়ে এলে কি আপনি যদি না কেনেন আমরা খুবই শুন কেন এই বেটা আমি বুঝি না তুই ধান্দা করতে আসছোস শোন বেশি ধান্দাবাজি করলে মাইর খাইতে খাইতে মরে যাবি যাই থেকে जान देखो तुम बहुत सारे देखते सी तारा आई बेटा आई तारा

থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপনি যদি বুদ্ধি করে বচ্চার টাকা না আটকাতেন তাহলে আমার অনেক বড় লস হয়ে যেত এই ব্যাগের মধ্যে আমার কলেজে ভর্তি হওয়ার টাকা কিন্তু আমি তো আজ ভর্তি হল নাই পার্কে ঘুরতে এবেন এই জন্যই আপনি কি করে বুঝলেন আফা তখন যে আপনার দিকে তাকায়া ওই যে ফোন করতেছিলাম না কারে ফোন দিতেছিলাম কি কারণে ফোন দিতেছিলাম এটা তো আপনার কিছুই ফোন নাই কাকে কল করেছিলেন আমার বন্ডি আমার বন্ডিও আপনি মতন আপনি সমান ও আজকে সকালে কলেজে ভর্তি হয়ে গেছে কি বলেন ভাই আপনার বোন কলেজে ভর্তি হয়েছে আমার এই যে পানি বেশি এই পানি বেশটা সংসার চলায় আমার বোনের পড়াশোনার খরচা চলাই সংসার কেউ আমার একটা বুড়া মা আছে অসুস্থ আর বাপ তুমি অনেক আমার বোনের ব্রেনটা অনেক ভালো পড়াশোনায় জানেন এই যে পানি বেশি দিনের বেলায় আর সন্ধে এই রিক্সা লয়ে বাইরে এ দুইটা আর এটা তিনটা চারটা পর্যন্ত যতক্ষণ পারি শৈলে যতক্ষণ খুশাই আমি রিক্সা চালাই জানেন আমার ছোট বোনের যে ব্রেন না এই ব্রেনে মনে হয় যে ওর ছাতা নাই বাপ নাই তো তাই বাপের দায়িত্বটা নিজে ভালো করি ওর অনেক বড় স্বপ্ন যে বড় হয়ে হয় তাই মানুষের মতো মানুষ হোক আর ওর মাথার ব্রেনটা যতটা ভালো ও যাতে একটা চাতে দাঁড়িয়ে ভাই আপনাকে তখন আমরা অন্য কিছু বোঝে মারধর করেছিলাম আর এটা ছিল একটা ভুল বোঝাবুঝি প্লিজ আমাদের ক্ষমা করে দিন জানেন ভাই যান আমার বুঝলে না পাঁচ নামাজ পড়ে ও সারাদিন ঘরে কাজ করে আমার মা দেখভাল করে রান্না বান্না সব কিছু করে ও সবসময় না মার একটা সিরা বোরকা আগে আগের ওইটা পুরা স্কুলে যেত তাই আবার জামাই দিকে তাকিয়েছিলাম

ওই সিরা কাপড়টা কাইটা সে জামা বানাইছে আপনার দিকে তাকায় আপনার জামার দিকে তাকা বোনের কথা মনে পড়ছে লাগছে ভাই আপনি আমাদের মাফ করে দেন আমরা ভুল বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি আর আপনি তো আমাদের সাহায্য করেছেন হ্যাঁ ভাই আমি লজ্জিত আপনার গায়ে হাত তোলার জন্য আর আপনার মতো পরিশ্রমী মানুষকে পারলে সম্মান করব আর যদি পারি সাহায্য করব জান ভাই জান এই বোনের দিকে তাকায় নিজে বিয়া করলে এই যে দেন পানি বেচা রিক্সা চলায়া খাওন দাওন খসা টসা ঘর ভাড়া কুলায় উঠতে না খুব কষ্ট হয় এমন অতিরিক্ত মানুষ আরেকজন আই না হেরাও তো চলাইতে বল ভাইয়া এই টাকাটা রাখুন কিসের টাকা আপা জানি না কিসের টাকা তবে দিতে খুব ইচ্ছে করছে খুশি হইছি আপা তো এই যে আপনি উপকার করছি কিন্তু অন্য আমি কিন্তু সেই কামটাই করতাম আফা ভাই কি কী বলছে আপনারা আফা আর বাইরে ধন্যবাদ দিবো সেই ভাষা আমার নাই আপনার কাছে আপনার কাছে আল্লাহ আপনার ভালো খুশ কিন্তু আফা আর কলেজ ফাঁকি দিন না এই দেশে অনেক মেধা মেধা ওই যে শিক্ষিত প্লাভে যারা কলেজ পর্যন্ত চাইতে না কলেজে মিস করেন না কলেজে যাবেন আর ভাই আফারে লগে প্রেম করেন সেতে কোনো সমস্যা নাই কিন্তু কলেজে পড়ার সুযোগটা দিয়েন কিন্তু আচ্ছা বড় ভাই আপনার থেকে সাজেশন নিলাম আসি ভাইয়া দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ আপনার কাছে হাজার শুকরিয়া পৃথিবীতে তো এরকম মানুষ আছে এটা আমার জানা আছে না আজকে আমার বইয়ের যেটা দরকার ছিল সেটা পায়ে গেছে They blow through the night. Stars above shine, yet no light. Heart aching under the moon's gloom. In this dark room, I meet my doom. Silence echoes, walls are thin. Memories of where we've been. Lost in shadows deep as night. A distant whisper out of sight. Lonely nights, they stretch so long. Feel so wrong. Without you, I'm just a song without melody to sing along. Dreams of you, they haunt my sleep. Promises we couldn't keep. Time it passes slowly by as I watch our love just die. in space i long to see your lovely face lonely nights that stretch so long every hour feels so wrong without you i'm just a song without melody to sing along